আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর দুই দশমিক তিনের পঁচিশ নং সৃজনশীল প্রশ্নটির সমাধান করব একদম সহজ নিয়মে। ঠিক আছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো আমাদেরকে পঁচিশ নংয়ে কি বলেছে। তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। গহনার ওজন একশো নব্বই গ্রাম। এখন বলছে তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। এখানে কিন্তু দেখো প্রথমে বলেছে তামা ও দস্তা, এই দুইটার অনুপাত এক অনুপাত দুই। আবার কিন্তু আছে দেখো দস্তা, মানে দস্তা এখানে শেষ হয়েছে, এটা হলো উত্তর পথ। প্রথম পথটা হচ্ছে পূর্ব পথ, পরেরটা হচ্ছে উত্তর পথ। এখানে দেখো পূর্ব পথ হচ্ছে দস্তা এবং উত্তর পথ হচ্ছে রূপা। তাহলে এইখানে দেখো দস্তার অনুপাত হচ্ছে দুই, এইখানে আবার দস্তার অনুপাত দেখো তিন। দস্তা এখানে আগে, এখানে দেখো অনুপাতের সংখ্যাটিও আগে, এবং রূপা পরে, রূপারটা দেখো পরে, আর এখানে তামা আগে, দস্তা পরে। তাহলে তামা এক এবং রূপার হচ্ছে দুই। এখন এখানে তো দস্তার দুই, কিন্তু এইখানে দস্তার তিন। তাহলে এখন আমরা কিভাবে এই তিনটা একসাথে করব, তামা, দস্তা ও রূপার অনুপাত কিভাবে একসাথে নির্ণয় করব? দেখো এই জন্য আমরা লিখব প্রথমে যে দেখো পঁচিশের আমরা ক নং করছি তামা দস্তা, তাম প্রথমে আমরা লিখব তামা ও দস্তার অনুপাত। দেখো তামা ও দস্তার অনুপাত ইকুয়াল এক অনুপাত দুই। আমরা এই এক অনুপাত দুই লিখব, ঠিক আছে, একটু জায়গা ফাঁকা রাখবো। তারপরেরটা আমরা এখানে লিখবো দেখো দস্তা ও রূপার অনুপাত। এখানে লিখবো আমরা দস্তা ও রূপার অনুপাত। দেখো দস্তা ও রূপার অনুপাত সমান হচ্ছে তিন অনুপাত পাঁচ, তিন অনুপাত পাঁচ। এখন দেখো আমরা এখানে এখন কি করতে পারি, তামা তো এক একই থাকবে, রূপা পাঁচ পাঁচই থাকলো, কিন্তু দস্তার তো এখানে দুই এখানে তিন। এখন কি করতে পারি, তাহলে এই দুইটার আমরা লসাগু করব, তিন এবং দুইয়ের লসাগু করব। ওই লসাগু যত হবে এই দস্তা ততই হবে। তো তিন আর দুই লসাগু কত তোমরা জানো, তিন আর দুই লসাগু হচ্ছে তিন দুগুণ ছয়। তাহলে এখানেও ছয় হবে, এখানেও ছয় হবে, ঠিক আছে। এখন এইটাকে ছয় বানানোর জন্য কি করতে হবে, দুইয়ের সাথে কত গুণ করতে হবে ছয় বানানোর জন্য, তিন গুণ করতে হবে, তাই না? তাহলে আমরা এখানে তিন গুণ করব, অর্থাৎ একের সাথেও তিন গুণ করব, দুইয়ের সাথেও তিন গুণ করব। তো একের সাথে যদি আমরা তিন গুণ করি এটা হবে, এবং দুইয়ের সাথে যদি আমরা তিন গুণ করি দেখো তিন একে এখানে তিন হবে, আর তিন দুগুণ এখানে ছয় হবে। তো তিন অনুপাত ছয় হলো।
এখন দেখো যেহেতু লসাগু ছয় ছিল, তাহলে এই তিনকে তো ছয় বানাতে হবে। তাহলে এই তিনকে ছয় বানানোর জন্য আমাদের কি করতে হবে? দুই দ্বারা গুণ করতে হবে, তিন দুগুণ ছয়। তাহলে আমরা এই তিনের সাথে দুই গুণ করব, তারপর অনুপাত দিব। যেহেতু তিনের সাথে দুই গুণ করেছি, পাঁচের সাথেও আমরা দুই গুণ করব। তাহলে পাঁচ গুণ দুই সমান দেখো তিন দুগুণ এখানে ছয় হবে, তারপর অনুপাত পাঁচ দুগুণ দশ। ঠিক আছে, এখন আমরা লিখতে পারি যে তামা দস্তা ও রূপার অনুপাত, সুতরাং তামা দস্তা ও রূপার অনুপাত, দেখো তামা দস্তা ও রূপার অনুপাত সমান হচ্ছে, দেখো তামা এখন কত হয়েছে তিন, তিন অনুপাত দস্তা দেখো এখানেও ছয়, এখানেও দস্তা আগে, দস্তা হচ্ছে দেখো এই যে ছয়। ঠিক আছে, অর্থাৎ এই দুইটা একই। ঠিক আছে, তাহলে আমরা এই দুইটা থেকে একটা নিব, ছয় অনুপাত এই যে দেখো দশ, তাহলে তামা দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত ছয় অনুপাত দশ। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। উত্তর হচ্ছে তিন অনুপাত ছয় অনুপাত দশ। এখন আমরা খ নং অঙ্কটি সমাধান করব। দেখো খ নংয়ে কি বলেছে, গহনায় তামা দস্তা ও রূপার ওজনের পৃথকভাবে নির্ণয় করো। এখন তোমাদেরকে আমি অনেক আগে শিখিয়েছিলাম যে যখন একসাথে ওজন দেওয়া থাকবে বা সবগুলোর অনুপাতের একসাথে ওজন দেওয়া থাকবে তখন আমরা অনুপাতগুলোর যোগফল নির্ণয় করব। আর যদি একটা দেওয়া থাকে আরেকটার দেওয়া না থাকে তখন আমরা এটা সমান, মানে ধরো তামা ও দস্তা দেওয়া থাকলো দুইটা জিনিস, তো দুইটার একটার ওজন দেওয়া থাকলো আরেকটার দেওয়া নাই, তখন আমরা লিখবো তামা অনুপাত দস্তা ইকুয়াল, যদি তামার অনুপাত দেওয়া থাকে ওজন দেওয়া থাকে তাহলে তামা আগে লিখবো, ঠিক আছে, না এই দুইটার অনুপাত লিখতে হবে। তামা অনুপাত দস্তা সমান হচ্ছে ধরো দুই অনুপাত তিন। এখন তামার ওজন দেওয়া আছে মানে তুমি তামার জায়গায় তামার ওজনটা লিখবা, আর দস্তা তো দেওয়া নাই তার মানে দস্তা বের করতে হবে, ওইভাবে বের করে ফেলতে পারবা। তো আমরা তো ওইটা নিয়ে কথা বলছি না, এখানে যেটা বের করতে বলছে আমরা সেটাই বের করবো। এখন দেখো যে যেহেতু আমাদেরকে দেখো যে গহনায় গহনার ওজন একশো নব্বই গ্রাম, এখন এইখানে তামা কতটুকু আছে, দস্তা কতটুকু আছে ও রূপা কতটুকু আছে এইটুকু আলাদাভাবে বের করব। যেহেতু একসাথে ওজনটা দেওয়া আছে একশো নব্বই গ্রাম, তাহলে আমরা অনুপাতগুলোর যোগফল বের করব। ঠিক আছে, তাহলে দেখো খ নং আমরা লিখব যে খ হতে পাই তামা দস্তা ও রূপার অনুপাত, সরি ক হতে পাই, দেখো ক হতে পাই তামা দস্তা ও রূপার অনুপাত। দেখো এটা আমরা লিখে নিলাম যে ক হতে পাই তামা দস্তা ও রূপার অনুপাত হচ্ছে তিন অনুপাত ছয় অনুপাত দশ। ঠিক আছে, এখন আমরা কি করব, দেখো আমরা লিখব, যেহেতু একসাথে দেওয়া আছে লিখব অনুপাতের যোগফল। সুতরাং অনুপাতের যোগফল খুবই সহজ অঙ্ক। দেখো অনুপাতের যোগফল যখন একসাথে দেওয়া থাকবে অনুপাতের অঙ্ক এই দুইটা নিয়মেই হয়। সেই দুইটার একটা আমরা তোমাদেরকে করিয়ে দিচ্ছি যে তা অনুপাতের যোগফল সমান হচ্ছে তিন যোগ ছয় যোগ দশ সমান হচ্ছে দশ আর ছয় ষোলো, ষোলো সতেরো আঠারো উনিশ। এ হলো অনুপাতের যোগফল বের করলাম। এখন আমরা আলাদাভাবে বের করব যে তামার ওজন। সুতরাং তামার ওজন, দেখো তামার ওজন সমান মোট হচ্ছে কত? একশো নব্বই গ্রাম। তাহলে তামার ওজন এই একশত নব্বই গ্রাম এর অনুপাত কত? তামার তামার অনুপাত হচ্ছে, দেখো তামার অনুপাত হচ্ছে তিন অনুপাত, দেখো এখানে তামার অনুপাত হচ্ছে তিন, তাই না? আর অনুপাতের যোগফল কত? উনিশ, আর মোট হচ্ছে একশো নব্বই গ্রাম। তাহলে তামার ওজন এই একশো নব্বই গ্রাম থেকে বের করতে হবে, অর্থাৎ একশো নব্বইকে উনিশটা ভাগ করতে হবে। কারণ কি, এটা হলো তিন অংশ, এই যে অনুপাতগুলা এর মানে হলো অংশ, তিন অংশ, তারপর দশটা হচ্ছে ছয় অংশ, আর রূপা হচ্ছে দশ অংশ। মানে সমান সমান ভাগ করে এখানে তিন ভাগ, এখানে ছয় ভাগ, এখানে দশ ভাগ, মোট হবে উনিশটা ভাগ। ঠিক আছে? যেমন আমরা যদি গরুর মাংস বন্টন করি, যে একজনে এক ভাগা নিবে, আরেকজনে তিন ভাগা নিবে, আরেকজনে পাঁচ ভাগা নিবে। যে পাঁচ ভাগা নিবে যদি এক হাজার টাকা ভাগা হয় সে কি পাঁচ হাজার টাকা দিবে, আর যে দুই ভাগা নিবে সে দুই হাজার টাকা দিবে। কিন্তু ভাগার পরিমাণ কিন্তু সমানই থাকবে, সমান করে ভাগ করা হবে। তারপর যে দুই ভাগা নিবে তাকে দুই ভাগা দেওয়া হবে, তাই না? তো এখানে হচ্ছে একজনে তিন ভাগা নিচ্ছে, একজনে ছয়, একজনে দশ, মোট কত ভাগা ভাগ করতে হবে? তাহলে ছয়টা ভাগ করতে হবে, অর্থাৎ সরি উনিশটা ভাগ করতে হবে। তাহলে এখানে তামা হচ্ছে তিন অংশ, দস্তা ছয় অংশ, আর রূপা হচ্ছে দশ অংশ, মোট হচ্ছে উনিশ। তাহলে দেখো এই একশো নব্বই গ্রাম যে গহনাটা আছে এটাকে উনিশটা ভাগ করে তিনটা ভাগ যাবে দশ তামায়, মানে তিনটা অংশ তামায় যাবে। তাহলে তিনটা অংশ, তাহলে আগে প্রথমত আমাদের কি করতে হবে, একশো নব্বইকে উনিশটা সমান ভাগে ভাগ করতে হবে। তাহলে উনিশ দিয়ে যদি আমরা এই একশো নব্বইকে ভাগ করি তাহলে উনিশ একে উনিশ, একটা শূন্য বসাই দিবা, উনিশ দশে একশো নব্বই। তাহলে কি হলো? দশ হলো, দশ গ্রাম। মানে একশো নব্বই গ্রামকে যদি উনিশটা ভাগ করি প্রত্যেক ভাগে থাকবে দশ গ্রাম। এখন সে কয়টা ভাগ নিবে, মানে তামার ভাগে কয়টা আছে? তিনটা ভাগ। তাহলে তিন দশে কত? একটা ভাগে দশ হলে দুইটা ভাগে বিশ, তিনটা ভাগে কত? তিরিশ। তো তিন দশে তিরিশ গ্রাম। দেখো তোমাদেরকে একটু বুঝিয়ে নিলাম আর কি। তারপরে আমরা দেখো তামার ওজন কি বের করে ফেলছি পৃথকভাবে। এখন আমরা কি দস্তার ওজন বের করব। সুতরাং দস্তার ওজন দেখো সহজ, দস্তার ওজন হচ্ছে দেখো একশত নব্বই এর ওই ভাগ কিন্তু উনিশটাই করতে হবে, গহনাকে একশো নব্বই গ্রাম ওজনের গহনাকে উনিশটা ভাগই করতে হবে সমান, পরে ওইখান থেকে ছয়টা ভাগ হচ্ছে দস্তায় যাবে, ঠিক আছে? তাহলে এই যে ছয়টা ভাগ দস্তায় গেল। এখন দেখো উনিশ দিয়ে এটাকে কাটলে কিন্তু দশই হবে, তাহলে ছয় দশে কত? ষাট গ্রাম। ছয় দশে হচ্ছে ষাট গ্রাম কিন্তু গেল হচ্ছে দস্তায়। তারপর দেখো সুতরাং সর্বশেষ হচ্ছে আমাদের সর্বশেষ হচ্ছে রূপা। দেখো রূপার ওজন আমাদের গহনাটি হচ্ছে একশো নব্বই গ্রাম, একশো নব্বই লিখবো, এত এর মানে এটাকে উনিশটা ভাগ করতেছি, এই উনিশ ভাগ এর কত ভাগ? ছয়, দশ, দশ ভাগ, কিন্তু এখানে গ্রাম আছে আমরা গ্রামে লিখব, মানে এই যে উনিশ দিয়ে এটাকে ভাগ করলে দশটা ভাগ হবে, মানে প্রত্যেক মানে দশ গ্রাম করে থাকবে প্রত্যেক ভাগে, তো এরকম দশটা ভাগ নিলে দশ দশে একশো গ্রাম, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম যে তিরিশ গ্রাম। উত্তরটা আমরা সরাসরি লিখে দিব, যেহেতু এখানে সুতরাং দিয়ে করা আছে। উত্তর ত্রিশ গ্রাম, ষাট গ্রাম ও একশো গ্রাম, ঠিক আছে? এখন তুমি কি করবা, তুমি এখন এই এগুলার যোগ করে দেখো, একশো গ্রাম, ষাট গ্রাম এবং তিরিশ গ্রাম, এগুলাকে যোগ করে দেখো, তুমি কিন্তু একশো নব্বই গ্রামই পাবা, ঠিক আছে? অর্থাৎ এই একশো নব্বই গ্রামকে উনিশটা করে ভাগ করা হয়েছে, মানে প্রত্যেক ভাগে দশ গ্রাম করেছিল। এখন প্রত্যেক ভাগে দশ গ্রাম করে গেলে থাকলে তামা নিবে তিন ভাগ, তাহলে তিন ভাগে কত হবে? তিন দশে তিরিশ গ্রাম, আর দশটায় যাবে ছয়, ছয় ভাগ, তার মানে ছয় দশে ষাট গ্রাম, আর হচ্ছে রূপায় যাবে দশ, দশ ভাগ। প্রত্যেক ভাগের অংশ কিন্তু সমান, মানে দশটা করে ভাগ, ঠিক আছে? তাহলে দশটা করে দশ গ্রাম, প্রত্যেক ভাগ সমান, অর্থাৎ দশ গ্রাম। তো ও যদি দশ ভাগা নেয় তাহলে দশ দশে একশো গ্রাম হবে ওর, ঠিক না? আর ও যদি ছয় গ্রাম নেয়, প্রত্যেক ভাগে তো দশ গ্রাম করে আছে, তাহলে ও ছয় ভাগ নিলে ষাট গ্রাম হবে, আর ও তিন ভাগ নিলে তিরিশ গ্রাম হবে, ঠিক আছে? এই ছিল উত্তর। তোমাদেরকে একটু ভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলাম আর কি। তো পরে দেখো আমরা এখন গ নং প্রশ্নটির সমাধান করব যে ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে। দেখো আমরা এখন লিখব, যেহেতু তামা ও দস্তার কথা বলছে এবং বলছে যে ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে, তাহলে তামা ও দস্তা কত গ্রাম আছে সেটা আমাদের খ নং থেকে নিয়ে নিতে হবে। দেখো আমরা এখন লিখব গ, খ হতে পাই, দেখো খ নং হতে পাই খ নং হতে পাই গহনায় তামার ওজন লিখবো। হ্যাঁ, যেহেতু প্রথমে তামা আছে আমরা লিখবো গহনায় তামার ওজন। গহনায় তামার ওজন কত ছিল? তিরিশ গ্রাম। দেখো গহনায় তামার ওজন ছিল তিরিশ গ্রাম, আর হচ্ছে দস্তা, এবং গহনায় দস্তার ওজন হচ্ছে ষাট গ্রাম। ঠিক আছে, এবং প্রশ্নে দেওয়া আছে কি তামা ও দস্তার অনুপাত হবে এক অনুপাত তিন, কিন্তু প্রশ্নে দেখো দেওয়া আছে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই। ঠিক আছে, এটা আমরা লিখে নিতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে তামা ও দস্তার অনুপাত, লেখো তামা ও দস্তার অনুপাত, এটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে। দেখো এই যে এক অনুপাত দুই, এক অনুপাত দুই। এখন আমাদেরকে বলছে ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে, আগে তো তামা ও দস্তার অনুপাতে এক অনুপাত দুই ছিল এবং তাদের গ্রাম আমরা বের করেছি তিরিশ গ্রাম ষাট গ্রাম, ঠিক না? এখন বলছে যে ওই গহনায় এই যে তিরিশ গ্রাম এবং ষাট গ্রাম, ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে, এই যে দস্তা আছে ষাট গ্রাম, এই ষাট গ্রামের সাথে তুমি আর কতটুকু দস্তা মিশালে তামার দস্তার অনুপাত এক অনুপাত দুইয়ের জায়গায় এক অনুপাত তিন হয়ে যাবে। যেহেতু তুমি দস্তা মিশাবা, দস্তা তো শেষে আছে তাই না, এই যে দস্তা শেষে আছে, তামা ও দস্তা এই দুইটার অনুপাত এক অনুপাত তিন। তো যেহেতু দস্তা মিশাবা দস্তার অনুপাত বেড়ে যাবে, মানে আগে ছিল এক অনুপাত দুই, এখন হয়ে যাবে এক অনুপাত তিন। তাহলে আমরা ধরে নিতে পারি যে মনে করি মনে করি গহনায় ক গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে, এটা আমরা লিখে নিতে পারি যে মনে করি গহনায় তুমি ক গ্রাম না দিয়ে এখানে এক্স গ্রামও দিতে পারো, ঠিক আছে? যে মনে করি গহনায় এক্স গ্রাম দস্তা মিশালে দস্তা মিশালে তুমি ক গ্রামও দিতে পারো, এক্সও দিতে পারো, অথবা অন্য কোনো লেটারও দিতে পারো, কোনো সমস্যা নেই। মনে করি গহনায় এক্স এক্স গ্রাম কি দস্তা মিশালে তামা ও দস্তার তামা ও দস্তার অনুপাত কত হবে? অনুপাত এক অনুপাত, এই যে দেখো বলছে যে কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এত হবে, তো আমরা ধরে নিলাম যে পরিমাণ সেটা হচ্ছে এক্স, যে গহনা এক্স গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে। ঠিক আছে, এখন আমরা শর্তানুসারে বা শর্ত মতে বা প্রশ্ন মতে যে যেটা খুশি সেটা লিখতে পারো। আমি লিখলাম শর্ত মতে, দেখো শর্ত মতে বলছে ওই গহনায় কি পরিমাণ দস্তা, দস্তা আগে কত ছিল? দস্তা ছিল হচ্ছে তিরিশ গ্রাম, এই যে দেখো তিরিশ গ্রাম, সরি তামা ছিল তিরিশ গ্রাম, আমরা লিখলাম তামা তিরিশ গ্রাম অনুপাত। এখন দেখো বলছে যে কি পরিমাণ দস্তা মিশালে, দস্তা কত ছিল ষাট, তাহলে এই ষাটের সাথে আমরা এক্স গ্রাম দস্তা মিশাবো, ষাট গ্রামের সাথে, তো এটা আমরা যোগ করে দিলাম এক্স গ্রাম। দস্তা মিশালে সমান সমান অনুপাত আগে ছিল এক অনুপাত দুই, এখন কত হবে? এক অনুপাত তিন হবে। এটা বলছে যে যখন দস্তা মিশাবা যেই পরিমাণ, কোন পরিমাণ আমরা জানি না, তাই ধরে নিচ্ছি এক্স গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এত হবে। তো আমরা তামার ওজন তো জানি তিরিশ গ্রাম লিখলাম, অনুপাত দিলাম। এখন কি যেহেতু অনুপাত আকারে আছে, তারপর আমরা দস্তার আগেরটা লিখলাম দশ ষাট গ্রাম, এইটার সাথে এখন কি পরিমাণ এক্স গ্রাম মিশালে সমান সমান অনুপাত কত হবে? এক অনুপাত তিন হবে। তাহলে আমরা এক অনুপাত তিন লিখলাম, বা এটাকে আমরা এখন কি লিখব? দেখো অনুপাত মানে কিন্তু ভাগ, তো তিরিশ এটা হলো পূর্ব পদ, এটা হলো উত্তর পদ, অথবা পূর্ব রাশি উত্তর রাশি। এখন এই উত্তরটাকে, উত্তর রাশিটাকে আমরা নিচে লিখবো, অর্থাৎ ষাট যোগ এক্স সমান, এইখানেও আমরা এক উপরে লিখবো তিন নিচে লিখবো, ঠিক আছে? বা এখন আমরা আর গুণন করব, যেহেতু আমরা এক্স এর এক্স এর মান বের করব, তাহলে এইভাবে আর আর গুণনটা আগে করব, অর্থাৎ ষাট প্লাস এক্সকে ওয়ান দ্বারা গুণ করলে কি হবে? ষাট প্লাস এক্সই হবে, ইকুয়াল তিন দ্বারা তিরিশকে যদি আমরা গুণ করি তিন তিরিশে কত হবে? নব্বই হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমরা পেয়েছি আর গুণন করে, কি করে? আর গুণন করে। বা এখন দেখো আমরা এক্স এর মান বের করবো, এক্স কে এই পাশে রেখে দিব, নব্বই ওই পাশে আগে থেকে ছিল, ষাট এখানে যোগ আকারে আছে এক্স এর সাথে, তাই ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, এটা আমরা জানি কেন বিয়োগ হয়, তাই না? বা এক্স ইকুয়াল নব্বই থেকে যদি ষাট যায় তাহলে থাকে তিরিশ, অর্থাৎ দেখো আমাদেরকে বলছে কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এত হবে, তো আমরা ধরে নিয়েছিলাম এক্স গ্রাম দস্তা মিশালে, এখন এক্স এর মান আমরা কি বের করছি তিরিশ, তার মানে ওই গহনায় তিরিশ গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে, ঠিক আছে? আমরা লিখে দিব যে সুতরাং ত্রিশ গ্রাম দস্তা মিশালে দস্তা মিশালে গহনায় তামা ও দস্তার তামা ও দস্তার অনুপাত কত হবে? এক অনুপাত তিন হবে। তাহলে উত্তর হচ্ছে, উত্তর কি দিবা? উত্তর হচ্ছে তিরিশ গ্রাম। আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো সবাইকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এটা বুঝবে না তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কোথাও যদি ভুলভ্রান্তি হয়ে থাকে। আর পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আশা করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।